নমস্কার বন্ধুরা, আমি শম্পা। আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো খুব হেলদি একটা রেসিপি, আর এটা হলো স্যালাডের recipe. যে কোনো সময় এটা খাওয়া যেতে পারে। আর এই রেসিপিটা আজকে আমি কিভাবে বানাচ্ছি সেটা অবশ্যই দেখে নেওয়া যাক। আর তার আগে আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন আর জানাবেন কেমন লাগলো আপনাদের। আর আজকে কি কি লাগছে সেটা একবার দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি সামান্য কিছু জিনিস, একদম অল্প জিনিসেই স্যালাডটা বানানো হয়ে যাবে। এখানে পুদিনা পাতা নিয়েছি, গাজর, শসা, মূলো, টমেটো, ধনেপাতা আর নিয়েছি কাঁচা লঙ্কা। একদমই সামান্য কিছু জিনিস নিয়েছি। এই জিনিসগুলো দিয়েই আমি আজকে স্যালাড বানাবো। আর এর সঙ্গে আরও একটা জিনিস দেবো, সেটা কি দেবো সেটা দেখার জন্য দেখতে হবে ভিডিওটা। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ননস্টিকের প্যান, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বাটার। বাটারটা দেওয়ার পরে এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন পনির। আর পনিরটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার আমি এই বাটারের মধ্যে পনিরটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার উপর থেকে সামান্য পরিমাণে একদম লবণ দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব যাতে লবণটার সঙ্গে মিশে যায়। এবার আমি 1 মিনিট মতন পনিরটাকে ভেজে নেব। হালকা হালকা ব্রাউন কালার চলে এসছে। তো এই সময় আমি পনিরটাকে নামিয়ে নেব। আর এটার জন্যে আসল যে জিনিসটা লাগবে সেটা হলো এখানে ছোলা আর মুগ। এখানে আমি যে সবুজ রঙের মুগ ডালগুলো হয় আস্ত সেইগুলো নিয়েছি, আর নিয়েছি ছোলা। এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 4 থেকে 5 ঘন্টা জল দিয়ে। এবার আমি জল থেকে ছেঁকে এটাকে নিয়ে নিলাম একটা বড় জায়গায়, যেখানে আমি এটাকে মিক্সড করব। তো এখানে আমি ছোলা দিয়েছি, আর দিয়ে দিয়েছি শসা কুচি আর গাজর কুচি, আর এখানে দিয়ে দিয়েছি আমি মূলো কুচি আর টমেটো। সমস্ত জিনিসগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ মতন পুদিনা পাতা আর একটা কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি সেইটা, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা যে পরিমাণ চানা নেবেন, ছোলা নেবেন, সেই পরিমাণে কিন্তু সবজিগুলো ব্যবহার করবেন। এখানে দিয়ে দিলাম পনির, যে পনিরটা আমি ভেজে রেখেছিলাম।
এখানে আমি 200 গ্রাম মতন চানা আর মুগ মিলিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবু। এবার এর মধ্যে যেটা দেব সেটা হলো, ভালো করে এটাকে আমি আগে মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে সুন্দর করে ভালোভাবে সমস্ত জিনিস মিশিয়ে নেব, যাতে লেবুর রসটা চারিদিকে লেগে যায়। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি লবণ। সমস্ত জিনিস দিয়ে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। তো এইভাবে যদি আপনারা কেউ স্যালাড না বানিয়ে থাকেন তাহলে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে এই স্যালাডের recipe. আর এটা একটা ডায়েট recipe, সকলেই খেতে পারে এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।